জজবার মাইজুসর ওলা কিলা কিলি করবাই ওলা এক ঘটনা কইম কইতাম নি না বাদে নাখো মারি দিবা শেষ হলো নাখো মারতে নাই তো। আচ্ছা এটা এক কথা কইলাম, অর্থাৎ জুস উঠি দিব আপনারা, বুঝছেন নি? ইনশাআল্লাহ কই আর ইকু শুনছ না। ও আমার হুজুরে তাই মাস্টার চাকরি করছেন, কিন্তু তাই আলিমু আলিমু হলে কইতে পারবা, যারা হজ গেছে হলে কইতে পারতে নাই। আলিমু হল ছাড়া হজ গেলে খামাইতো না। নবীজি যেন হুতনো মাদফুন মাসকুন। আ সুবহানাল্লাহ, খেলা লাগি গেছে রে, খেলা হবে হো ইনশাআল্লাহ। আচ্ছা সময় আছে নি কইতাম নি আর কোনি কইতাম কই নাই না নি? আচ্ছা শুনো, দুয়াই আল্লাহর খো, দুয়াই আল্লাহর বড় রে খো, দুয়াই আল্লাহর। আ জুস আইছে রে। নবীজি যদি হুতনো নফসিল ফেদা গাওয়ালি বেটা এগু আটুয়ে খাফলে চুফলে ফেক লাগাইয়া দৌড়াইয়া আইছে, আটা লেংটা আটা কাপড় আছে, কাপড় নাই গরিব মানুষ, বিশ্বাস হদিস আইছে, বোখারির ঘটনা। দৌড়াই আইছে, আইয়া মানুষের খিলায় মারে, যে আগে বড় মারে খালি। কইল তোমরা নবীজি মরছন আমারে কইলে না, আমি কতদিন থাকি গরিব মানুষ, আইজ যাইমু খাইল যাইমু, নবীজি মারা গেছেন আমারে কইলে না, তোমরা দেওয়ানা হয়ে গেছে। আইয়া কইতো না নিয়ে সালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বা নবীজিরে সালাম দিত, সকল ব্যাংক ফাউরি দিছি, ইকু দেওয়ানা ফাউরি লইছে, কিতা করতো ও দিছে আউরি জাউরি চিল্লাইয়া, আর ইগুলো আউরি চিল্লানি ইগনেন আল্লাহর বেলা লাগি গেছে না নি। আর নাজাসি হুকুমতের সময় ওনায় লেখিয়া গুম্বুদে খাসরা তৈ দিছেন, কও সুবহানাল্লাহ। আমি তো যাই না নি পার্টি লইয়া প্রত্যেক বছর যাই, তো গেলে ইংল্যান্ড দেখি, ইংল্যান্ড তো আসাই আমারে পুলিশে অবশ্য বাধা বিঘ্ন দেন না, দীর্ঘদিন থাকি যাইয়ার ইয়ার হিসাবে মক্কা শরীফ পুলিশের লগে খাতির আছে, মদিনা তো আছে, ওই হিসাবে দেন না। তবে আজকাল দেন না, আজকাল বাক্কা দূরই বেয়ে যাওয়া লাগে। ও বেটাও গেছে ফাগল বেটা, ফেকা ফেকুক লইয়া আইছে গাওয়ালি মানুষ, আর আরবি ভাষার মানুষ নাই, ওখানে মানুষের বালা লাগি গেছে। আর লেখিয়া গুম্বুদে খাজরার তলে সোনালি আখর দিয়া লেখিয়া তৈরি দিছেন, কিয়ামতের দিন বিয়ার পর্যন্ত লেখা থাকবো। সুবহানাল্লাহ। নফসিল ফেদালে কবরিন আনতা সাকিনুহু ইয়া রাসূলুল্লাহ, তা গাইছে বেটা, ও জানা কইলাম। ইয়া খায়রা মান দুফিনাত ফিল কায় আযমুহু ফাতাবা লিতিবিহিন্না ফিল কায় ওয়াল আকামু। ওটা চার পাঁচবার গাইছে বেচারায় চিল্লাইয়া, নবীজির উপরে এশকে কইছে যারা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত শেখ সাদিয়ে আরবি ভাষায় আমরা দুরুদ মনে করিয়া পড়ি, দুরুদ নাই, মগর সওয়াব তাকি খালি নাই, যদিও দুরুদ নাই সওয়াব তাকি খালি নাই। যারা হাসান ইবনে সাবিতে নবীজির সাহাবিয়ে নবীজির সামনে লইয়া তারিফ কররা, আর আল্লাহ রসুলের ভালো লাগছে গা তাকি চাদর ইটা মারি দিলে, এই জন্য হাদিস শরীফ আইছে হাসান ইবনে সাবিত রে, ইয়া সাহিবাল জামাল ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কামার। আমার ভাই লম্বা শের পড়িছেন, নবীজির প্রশংসা করছেন, যারা বালাগাল উলা বিকাত নবীজির প্রশংসা করা হল। আ ভাই হল ভাই হল শুনতাই নি কই দিতাম নি ঘটনা। আ আল্লাহ তুমি তৌফিক দেখো, আল্লাহুম্মা আমিন। ইউসুফ নাম উঠলাই নি, ইউসুফ এক নবী আল্লাহ সুন্দর আসলা, কিলা সুন্দর কইতাম নি। পয়সা দেও, পয়সা দেও, বলো পয়সা দেও, পয়সা দেও, দিবাইনি দিবাইনি। ও খুঁটি মুটি কে কয় জি এইকে তো দিতেও না, বড় বড় পয়সা লাগছে কো দিবাইনি বাদে দিবাইনি। ইয়া আল্লাহ রে ভাই, মাথার উপরে কিতা লেখা আর কিতা ঘটনা বালাগাল উল্লাহ বিকাত শুনো। ইউসুফ নবী শুনছো তো সুন্দর নাই নি? ইলা কোনো নবী সুন্দর নাই, কোনো আদমর মাঝে আল্লাহ জিন্নাত ইনসানের মাঝে ইলা সুন্দর দিছেন না। ইউসুফ নবীর খেয়াল করে শুনলাই নি? আমার ভাই খেয়াল আছে নি? তফসিরও আইছে। ইউসুফ নবীর সুন্দর দেখিয়া মিশরের বেটিতে আত খাটিয়া আমার বেচাও ওলা লটকি গেছে, আঙ্গুলেও তাও করে। জুলেখায় নিয়া মিশরের বেটিন তোরে কইছে, ও আমার ফল অগুন খাটিয়া দেও, ছুরি দিছে। এটা আল্লাহর কেরেশমা। ফল খাটিরা ইউসুফ নবীর অবাদি হাজাইয়া দিছেন বারিন্দা ভাই। বেটিনতে ফল খাটিরা নানি, আর ইউসুফ নবী যাইরা অত সুন্দর অত জামাল আল্লাহ দিছই, বেটিনতে হাত খাটিয়া তফসির আইছে, ও ও ও বাবা ও বাবা লটকি গেছে। জুলেখা গিয়া কইছে দেওসাইন ফল খাটা শেষ নি। তারা ফল দেওয়ার লাগিয়া তখন জুলেখা কইল ইটা কি আঙ্গুল লটকি গেল কেনে? বলে ইবা খেয়ে গেছলা, বলে ওই ইউসুফ নবী এন উপরে আমি জনুন ফাঁকর। বলে দুয়াই আল্লাহর গো বইন বিকর খাম নাই কুত্তা সমান হই না নিয়ে কথা, আজ থাকি তোরে আর আমরা সিলাইতাম না, তে তো তুন দেওয়া না ওই বিউ দুয়াই আল্লাহ আমরা এক নজর দেখিয়া হাত লটাই দিয়েছি। জনানে মিসরে চুরুয়স বদিদন বসা কফা কে আজ শৌখে বুড়ি। জানছেন জনানে মিসরে চুরুয়স বদিদন, মিসরের বেটিনতে যে সময় ইউসুফরে দেখলা বসা কফহা কে আজ শৌখে, কফুল মানা হাতরি বরিদন খাটিয়ে টুকরা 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 করে নিয়েছেন। বালা কথা বালা কথা, welcome জানাই আর আমিও ঠিক আছে, কিন্তু ঘেন্ডে বেরেস বুঝতে নবীজির লোকে কম্পেয়ার করি আর শুনো, বালাগাল উলা বিকামালিহি, একবার পড়ি যাও আমার লগে, বালাগাল উলা বিকামালিহি। ইউসুফ নবীর সুন্দর মনে রাখিও, ইউসুফ নবীর সুন্দর থেকে হাত খাটিয়ে লটাইছেন, হাত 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 হাত। আর আমরা নবীজির কাশাফাত দুজা বিজামালিহি, কশ কাশাফাত দুজা, কশ ফিরাক।
মাত মাতিয়ার আ বালাগাল উলা বিকামাল, আমরার নবীজির কামাল ও পেরাকি জামাল ও কিতা করছেন আত খাটিছেন না, সুন্দর সুন্দর লম্বা লম্বা গলা নিয়া তলোয়ারের সামনে দিছেন, বুধু হইছেন না। সুবহানাল্লাহ। মাত্রা আশা করি আর কিছু হইলেও বুঝছেন। ইসু নবীর সুন্দর আত খাটিয়ে বেটিনতে লগাইছেন, ভালো কথা। আরে প্যারে রসুল পয়গম্বর ইসলাম নফসিল ফিদফসিয়াল ফিদাল কবরিন আনতা সাকিনু। আমার ভাই হল আমরা নবীজির জামাল ও কামাল ও মহব্বত আর সৌন্দর্যতার যে আলো আর এলাইটেড, এটা লুকাই আছিল, এটা যার চকুর পর্দা খুলছে সাহাবায়ে কেরাম হলে দেখছে, বুঝ পাইছেন। আর এই যুগ আসেন, হর যুগ থাকবা কম বেশ ইনশাআল্লাহ। যত হৌ হৌ ফুরকি যেইন ডুব দিবা ফিসারি, হৌ দরিয়া যেইন ডুব দিবা, ইয়ান দিয়ান ঠিক রাখিয়া নৌকা চালাইও, ওরে শয়তান খালের ডরে গেলে তোমার নাও ডুবাই বাই চাইও রে। হরদমে আল্লাহজির নাম লইও, উঠো উঠো জলদি উঠো। আপনার বুড়া লাগেননি না? সময় বাক্কা হয়ে গেছে, ইবে তবরুকো খাইতা সিন্নিও খাইতা। উঠো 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 জলদি উঠো, শরীয়তের নাও ওরে সাব্বাহা লিল্লাহ পড়িয়া, মনা ভাই তুমি জলদি বইটা বাও রে, মনে রে মাসুকের ঘাটে রে তাহাজ্জুদের সময় খালে নিদ্রা সারি উঠিও। ও ভাই, মোহাম্মদী নাও আর বইটা শরীয়তে মোহাম্মদী রে যদি আকড়াইয়া ধরি নাও আর বইটা মারি দিতে পারো, ওই যে আগে কইছিলাম সকল মানুষে বলিবাই আল্লাহু আকবার আল্লাহু আকবার, একবার হোক আল্লাহু আকবার। কাশাফত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। লাখ লাখ সাহাবায়ে কেরাম, লক্ষ লক্ষ নরনারী গিয়া নারী কম হইল আসইন গলা খাটাইলে জৈন বেঙ্গর গুলো বুঝু পাইছেন না, আসি আসি আরো মজা লাগছে। হো সুবহানাল্লাহ। ये है रहमतुल लिल आलमीन और यूसुफ नबी का डिफरेंस, পার্থক্য গলা দুটার তালি। হ্যাঁ আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ইয়া আল্লাহ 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 নামটি সুন্দর জগৎ জুড়ালে, আল্লাহ আমরা রে নেও না নবীর দেশ, সব দেশ হইতে ভালো হইল নবীর জন্ম দেশ। ক্যা নাম মোহাম্মদ প্যারা নবী, जिस नाम से हमने काम लिया। আচ্ছা রে সিন্নিতে খাওয়াইবা বা তার মাংস।
শাবাশ বেটা আব্বাস, গরম উনিয়া সারা খুশ। ঠান্ডা হইলে কিছু বেজার নাই নি? আচ্ছা, গরম গরম খাইতে না ঠান্ডা খাইতে আমারে কো না, কি ঠান্ডা খাইতে আউরি বাতে গরম খাইতে না নি? গরম খাওয়াইবা ইনশাআল্লাহ, গরমও খাওয়াইবা। খুশ না বেজার? আল্লাহ যাইন বড়টা বড় দেখুন, বারো বারোটা পঞ্চাশ, বারোটা পঞ্চাশ।